Unique cook with Silpi চ্যানেলে আরেকটি নতুন ভিডিও দেখার জন্য সকল বন্ধুকে স্বাগত। আজকে যে রেসিপিটি শেয়ার করব সেটি গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অপূর্ব লাগে। মাছের তেল আমরা অনেক সময় ফেলে দিই, তবে সেটা না ফেলে কড়াই গরম করে সর্ষের তেল 2 চামচ পরিমাণে সবার প্রথমে গরম করে নিতে হবে। তাতে মেশাতে হবে একটা ছোট সাইজের ছোট ছোট করে কাটা বেগুন। বেগুনটা একটু লালচে লালচে করে ভেজে নিতে হবে। আর বেগুনের মধ্যে মেশাতে হবে একটু লবণ আর একটু হলুদ। মাছের তেল চচ্চড়ি আমরা অনেকেই কিন্তু খেতে পছন্দ করি না আষ্টে গন্ধর জন্য, তবে এই রকমভাবে যদি তৈরি করেন তাহলে এই রেসিপি হবে ভীষণ সুস্বাদু। এটা দিয়েই কিন্তু অনেকটা ভাত আপনারা খেয়ে নিতে পারবেন। বেগুনটা একটু লালচে লালচে করেই ভেজে নিতে হবে। দেখে বুঝতেই পারছেন যে বেগুনের গায়ে কিন্তু একটু লালচে রং চলে এসছে। ঠিক এই রকম যখন বেগুনের গায়ে লালচে লালচে রং চলে আসবে তখন বেগুনগুলো কড়াই থেকে তুলে নিতে হবে। বেগুনটা কড়াই থেকে তুলে নেওয়ার পর ওই কড়াইয়ে আবারও 1 চামচ পরিমাণে সর্ষের তেল অ্যাড করতে হবে। খুব বেশি তেল কিন্তু অ্যাড করার দরকার নেই, যেহেতু এটা মাছের তেল তাই অল্প তেলেই কিন্তু এই রান্নাটা হয়ে যাবে। আর মাছের তেলটা থেকে তো অনেকটা তেল ছাড়তে শুরু করবে। তেলটা গরম হয়ে গেলে হাফ টিস্পুন পরিমাণে কালো জিরে আর সাথে কাঁচা লঙ্কা, ঝালটা সবসময় নিজেদের স্বাদ অনুপাতেই দেওয়ার চেষ্টা করবেন। কাঁচা লঙ্কাটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে লো টু মিডিয়াম ফ্লেমে। কাঁচা লঙ্কা আর কালো জিরে কিন্তু অবশ্যই মেশাবেন। আর সাথে মেশাতে হবে পেঁয়াজ। এখানে আমি 4টে মাঝারি সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি, সেটা অ্যাড করছি। পেঁয়াজটা কিন্তু অনেকটাই লাগে, আর পেঁয়াজ না থাকলে মানে পেঁয়াজ যদি কম থাকে তাহলে খেতে কিন্তু এই মাছের তেল চচ্চড়ি খেতে একদমই ভালো লাগে না, তাই পেঁয়াজটা অনেকটাই কিন্তু ব্যবহার করবেন। সাথে একটু লবণ আর খুব অল্প একটু হলুদ অ্যাড করছি। পেঁয়াজটা কিন্তু খুব ব্রাউন করে ভাজবো না, একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত লো টু মিডিয়াম ফ্লেমে রেখে পেঁয়াজটাকে সবার প্রথমে ভেজে নিতে হবে। এই তেল চচ্চড়ি এইরকমভাবে করে খেয়ে দেখবেন খুবই ভালো লাগে। পেঁয়াজটা যখন নরম হয়ে যাবে তখন মাছের তেল, এখানে মাছের তেলের পরিমাণটা আমি ঠিক বলতে পারবো না, কেননা একটা মাছের থেকে যতটা তেল বেরিয়েছে সেই তেলটাই দিয়ে কিন্তু আমি আজকের এই চচ্চড়িটা তৈরি করছি। ওজন হিসাবে যদি ধরি মোটামুটি এটা ওই 150 গ্রাম মতো হবে। একদম লো টু মিডিয়াম ফ্লেমে রেখে পেঁয়াজের সাথে তেলটাকে একদম ভাজা ভাজা করে নিতে হবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখবেন এরকম তেল ছাড়তে শুরু করেছে, তখন মিশিয়ে দিতে হবে ভেজে রাখা বেগুনগুলো। দেখে বুঝতেই পারছেন যে তেলটা ছাড়তে শুরু করেছে। এবার ভাজা বেগুনের টুকরোগুলো মিশিয়ে দিতে হবে। ভাজা বেগুনের টুকরোগুলো দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে সব কিছু একসাথে মিশিয়ে নিলেই রেডি।
তৈরি হয়ে গেল বেগুন দিয়ে মাছের তেলের চচ্চড়ি, যেটা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অপূর্ব লাগে। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করতেও কিন্তু ভুলবেন না। দেখা হবে অন্য কোনো সহজ রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকুন unique cook with silpi চ্যানেলটি। দেখা হচ্ছে খুব শীঘ্রই আবার অন্য কোনো একটা সহজ রেসিপির সাথে।